চলো বৃষ্টি নামাই, আরো একবার তোমার হতে চাই। গায়ে রং মাখিয়ে মে যদি অল্প ছুঁয়ে দিস, লিখে দেব এ জীবন তোর
তুমি আমার কাছাকাছি থাকো না কেন?
আমি তোমার কাছেই থাকি।
আমরা আসলে ভুল মানুষের পেছনে সময় দেই, ভালোবাসি যারা আমাদেরকে ইমপারফেক্ট বলে দূরে সরিয়ে দেয়। হ্যাঁ, আমি শ্রীমঙ্গল পর্যন্ত তোমার সাথে যাই, তোমাকে নামিয়ে দিয়ে আমি আবার চলে আসবো, I promise.
তুমি আস্ত একটা পাগল।
মন খারাপ করা এ শহরে আপনার জন্য বারণ। প্রথম প্রেম বলতে কিছু নেই।
যাই যাই চলে যাই, বারবার বললে কি ভাবছো সবাই থেকে যায়? তাই কথা না শেষ করে পালাই।